হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আজ আমরা মাইক্রোসফট ওয়ার্ড ফাইল কাজ করার সুবিধার ক্ষেত্রে আমরা বিভিন্ন টিপস ইউজ করে থাকি, আর ইউজ করার ফলে আমাদের কাজকে খুব দ্রুত এবং সহজ করে দেয়। আজ আপনাদেরকে দেখাবো মাইক্রোসফট ওয়ার্ডের টেবিলে কনভার্ট করার চারটি টিপস। আসুন তাহলে ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা কম্পিউটার ইউজাররা আছেন, আমার পেজটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে ফলো দিয়ে রাখবেন। আসুন স্ক্রিনে লক্ষ্য করুন, আমরা মাইক্রোসফট ওয়ার্ড ফাইল থেকে কিছু লিখে রেখেছি। আমাদের এটাকে এই লেখাগুলো এই ওয়ার্ডকে আমরা টেবিলে কনভার্ট করব। তার জন্য ইনসার্টে ক্লিক, তার জন্য আমাদের ফার্স্টে কন্ট্রোল এ দিয়ে বোল্ড করব। আমরা আমার মাউসের রাইটের মধ্যে ক্লিক করে বোল্ড করে নিতে পারি। তারপরে ইনসার্টে ক্লিক করব, তারপরে convert to table text, convert to table টেক্সটে click করব। এখান থেকে বিভিন্ন অপশন আসবে, আমরা এখান থেকে ওপেন উইথ এখানে ক্লিক করব। আমাদের পেজ একটা, এই এক পেজ এক দিয়ে এখানে ওকে পেজ করব। দেখুন টেবিলে কনভার্ট হয়ে গেছে। খুব সহজেই এক ক্লিকের মাধ্যমে টেবিলে লেখাগুলো কনভার্ট হয়েছে। দুই নম্বর টিপসটা আপনাদের দেখাবো। আমরা খুব সহজে এখান থেকে কিবোর্ড শর্টকাটের মাধ্যমে আমরা টেবিলে কনভার্ট করতে পারি। তার জন্য কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করব, সিলেক্ট করলাম, তারপরে অল্টার N T I, দেখুন খুব সহজেই আমাদের টেবিলে কনভার্ট হয়ে গেছে। তিন নম্বর টিপস আমরা কিবোর্ডের মাধ্যমে করতে পারি। দেখুন তার জন্য প্লাস ক্লিক করলাম, মাইনাস দিয়ে দিলাম অনেকটি, আবার প্লাস ক্লিক করলাম, মাইনাস দিয়ে দিলাম অনেকটি, আবার প্লাস ক্লিক করলাম, মাইনাস দিয়ে দিলাম অনেকটি। আমরা যতগুলি রো নেব ততগুলি আমরা করব। তারপরে এন্টার দিলাম, দেখুন আমাদের টেবিলটি কনভার্ট হয়ে গেল। খুব সহজেই আমরা টেবিল কনভার্ট করে ফেললাম। এমনি আমরা মাইক্রোসফট ওয়ার্ড ফাইলের মধ্যে ফাইলের সাহায্যে আমরা টেবিল আমরা করি, সেটা সাধারণত আমরা করে থাকি। তার জন্য আমাদেরকে ইনসার্টে যেতে হবে। ইনসার্ট থেকে আমরা যে কোনো একটা কলাম, দুটো কলাম নিলাম।
এই কলামের থেকে আমরা যদি কলাম বাড়াইতে কমাতে চাই, তার জন্য আমাদেরকে লেআউটে ক্লিক করবো। এই যে দেখুন লেআউট। আমরা দেখি কলাম যদি এখান থেকে নিচে বাড়াতে চাই, এখানে এই যে বাটন ডাউনে ক্লিক করবো। এই ডাউনে ক্লিক করলাম, দেখুন এই যে পেজ বাড়ছে। আমরা যদি উপর দিকে পেজ বাড়াতে চাই তাহলে অ্যাবাউটে ক্লিক করবো। এই দেখুন আবার উপরে বাড়ছে। আমরা ঠিক যদি বাম সাইডে বাড়াতে চাই, দেখুন এই যে বাম সাইডে বাড়তেছে। আমরা যদি আমাদের পেজ টেবিলটাকে ডাইন সাইডে বাড়াতে চাই তাহলে লেফটে ক্লিক করবো। এই দেখুন লেফটে। দেখুন খুব সহজেই আমরা টেবিল আমরা তৈরি করতে পারলাম। অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। ধন্যবাদ।